ঠান্ডার মধ্যে নুডলস, তাও বোনদের আবদার, ওয়াও। আমাদের বোনদের বোনদের পাস্তা আর নুডলস একসাথে খুব ভালো লাগে। যাই হোক, সেদ্ধ তো হয়েই গিয়েছে, এখনো তো কাটাকাটি আর রান্নার পালা। সবজি নুডলস, সবজি, ইয়াম্মি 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 ইয়াম্মি। খাইতে চাইলাম শীত মানে একটু ঠান্ডার মধ্যে আলুর দম খাইবে তারা নুডলস, তার জন্য নুডলস।
তাড়াতাড়ি খাই কেমনে বই কেমনে যাবো ওরা
অনেকদিন পর নুডলস রান্না করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট বোন মাত্র কোচিং থেকে আসছে, এখন ভাত খাচ্ছে। সিক্রেট মশলা দিয়ে নুডলস রান্না করলে ইয়াম্মি বেশি হয়। যাই হোক, নাড়া দিয়ে আসতেছে। এই তো নুডলস রান্না শেষ, এখন ধনিয়া পাতা দিয়ে লাস্ট ডেকোরেশন শেষ করব। কারণ ধনিয়া পাতাটা দিলে এত ফ্লেভার আসে আর অনেক ভালো লাগে, অনেক লোভনীয় লাগছে। Yes, yummy. কালারটা সেই হয়েছে, বাট বুঝতেছি না ক্যামেরাতে ওইভাবে আসতেছে। ইয়াম্মি।